সন্তানদেরকে তো আসলে, সন্তান তো মা-বাবার মাধ্যমেই বড় হয়। আমাদের দৃষ্টিভঙ্গিটা অবশ্যই আগে ঠিক করতে হবে। কারণ ইভেন একটা সুস্থ বাচ্চা কেমন হওয়া উচিত, সে দেখতে কেমন হবে, এটার সুস্থ দৃষ্টিভঙ্গিও কিন্তু আমাদের নেই। আমরা অনেক সময় সুস্থ সন্তান বলতে বা ছোট একটা শিশু বলতে খুব নাদুস নুদুস, লম্বায় যতটুকু পাশেও ততটুকু, এরকম যদি গোলগাল হয় তাহলে ভাবি যে খুব সুন্দর একটা বাচ্চা। এর থেকে যদি একটু হালকা পাতলা দেখা যায় তখন কিন্তু আমরা ন্যাগিং করতে থাকি, এই তুই খাস না, বা মা বাবাকে বলি যে হ্যাঁ তুমি কি ওকে খাওয়াও না, মানে বিভিন্ন ধরনের কমেন্টস কিন্তু শুনতে হয়। যেরকম আমরা সেই ফার্মের মুরগির উদাহরণ দিই আর দেশি মুরগির উদাহরণ দিই, যে দেশি মুরগি ধরতে কি হয়, 2-3 জন দৌড়ানো লাগে। দেখা যেত আগে যখন কোনো গ্রামে গেলে বলতো যে হ্যাঁ মুরগিটা, ঘরের মুরগিটা ধরে নিয়ে আয়, তাকে কিন্তু দৌড়াতে হতো 2-3 জন মিলে দৌড়ে টোড়ে তারপর সেই মুরগিটা ধরতে পেরেছে। আর বর্তমানে ফার্মের মুরগিটা কি, ফার্মের মুরগি যদি আমরা কিনতে যাই তখন দেখা যায় তাকে কিন্তু বেঁধেও রাখা হয় না, সে মোটামুটি ওখানে এমনভাবে আছে আমাকে ধরো আর জবে করো, এরকম একটা ব্যাপার। সো আমাদেরও যখন আমাদের সন্তানরা এরকম নাদুস নুদুস এত মোটাসোটা হয়ে যাচ্ছে ছোটকাল থেকে এবং তাকে আমরা ভাবছি সুস্থ, আমরা কিন্তু বিভিন্ন ধরনের প্রসেসড ফুড তাকে খাওয়াচ্ছি, তাকে ডিম খাওয়াচ্ছি না, বা অনেক ক্ষেত্রে দুধ খাওয়াচ্ছি না, বা দুধ খাওয়ালে দেখা যাচ্ছে যে সার্টেন জিনিস মিশিয়ে খাওয়াচ্ছি যে দুধের যে বেনিফিটগুলো সেটা পাওয়া যাচ্ছে না, বা বার্গারের কথা বলছি, এবং এরকম কথা আমরা শুনেছি যে সে কোক ছাড়া কিছু খায় না, আমার ছেলে পানি খায় না, পানিও খায় না, দুধও খায় না, শুধু প্রতি বেলায় বা প্রতি সময় সে কোক খাচ্ছে ড্রিঙ্কস হিসেবে। এবং এদের রেজাল্টটা আমরা কিন্তু বুঝতে পারছি। এক হচ্ছে শারীরিকভাবে সে প্রতিবন্ধীর মতো অবস্থায় চলে যাচ্ছে, এবং সাথে সাথে কি হচ্ছে, শারীরিক ছাড়াও সে মানসিকভাবেও প্রতিবন্ধী হয়ে যাচ্ছে। আজকে একটা